হারিয়ে যাওয়া ফোন আপনারা কিভাবে খুঁজে বের করবেন? আপনার ফোনটি যদি হারিয়ে যেয়ে থাকে তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন যে আপনার ফোনটি কোথায় আছে, কোন লোকেশনে আছে, পুরো ডিটেলস কিন্তু আপনি জানতে পারবেন। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনার ফোন যদি হারিয়ে নাও থাকে তারপরেও কিন্তু আপনার এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আপনার ফোনটি কখন হারিয়ে যেতে পারে বা কখন চুরি হয়ে যায় এটা কিন্তু কেউ বলতে পারে না। তো আজকে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে হারিয়ে যাওয়া ফোন কিভাবে বের করবেন বা কোথায় আছে সেটা কিভাবে জানতে পারবেন। আপনি যদি চান তাকে কিন্তু কলও করতে পারেন। তো প্রথমে আপনাদের কী করতে হবে, প্রথমে আপনার এই ফোনে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনার যে ফোন হারিয়ে গেছে ওই ফোনে অ্যাপ্লিকেশনের প্রয়োজন নেই, ওই ফোনে জাস্ট একটা জিমেইল লগ ইন থাকলেই হবে ওই ফোনে। ওকে, তো আপনি যে ফোন দিয়ে ওই ফোনটি Track করতে যাচ্ছেন আপনার এই ফোনে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন এটা আমি ভিডিও লাস্টের দিকে বলে দেব। তো আমি প্রথমে অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করতেছি। তো প্রবেশ করার পর সেম এরকম ইন্টারফেস শো করবে, কিছু অ্যালাউ যেতে পারে, তাহলে আপনারা ওগুলা অ্যালাউ করে দেবেন। ওকে, তো অ্যালাউ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই উপরে আপনার এখানে যেটা লগ ইন করা আছে বা ওইখানে যে জিমেইল লগ ইন করা আছে ওই মেইলটা আপনার এই ফোনে লগ ইন করবেন। ওকে, তো আমি এই ফোনে লগ ইন করার জন্য এর উপরে একটা ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পর মনে করুন যে আমার ওই ফোনে যে জিমেইল ছিল আমি ওইটা এখানে লগ ইন করলাম। লগ ইন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিন কন্টিনিউয়াস অ্যাজ রহমতুল্লাহ, এখানে ক্লিক করে দিলাম, মানে এটা আমার জিমেইল। পরে জিমেইলের পাসওয়ার্ড দিয়ে বলবে, ওই ফোনে যে জিমেইল লগ ইন করা থাকবে ওই জিমেইলে কিন্তু আপনারা এইখানে লগ ইন করবেন। তো আমি এইখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আমার পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আমি কি করব, এইখান থেকে সাইন ইনে ক্লিক করে দিব। আপনাদের যে ফোন হারাবে ওই ফোনে যে জিমেইল সেট করা থাকবে ওই জিমেইল কিন্তু এইখানে কানেক্ট করতে হবে। দেখুন আমার ওই জিমেইলটি কয়টা কয়টা ফোনে কানেক্ট আছে, তার মানে আমার একটা ফোনে কানেক্ট আছে, শুধু আমার এই জিমেইলে আমি এটা ইউজ করছি, যার কারণে একটা ফোন শো করতেছে। যদি দুইটা ফোন থাকে তাহলে কিন্তু দুইটা ফোন এখানে শো করবে। তো এইখানে যে লোকেশনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ফোনটা এইখানে আছে, তার মানে হইতেছে আমি যেখান থেকে আপনাদেরকে দেখাইতেছি আমি এইখানে থাকি, কারণ আমি এই ফোন দিয়ে আপনাদের দেখাই দিতেছি। তো এখন কি করবেন, আপনারা এখান থেকে এই নিচে কয়েকটা অপশন পেয়ে যাবেন। নিচে আপনাদের এই দুইটা অপশন তিনটা অপশন নিয়ে পরিচয় করা দেয়। সেটা হলো এখানে যে দেখতে পাচ্ছেন প্লে সাউন্ড, তো প্লে সাউন্ডের উপরে যদি ক্লিক করেন তাহলে দেখা যাবে কি তাহলে দেখা যাবে কি যে আপনার এখানে যে আমার এখানে যে একটা রিংটোন বাজলো, তো তার ফোনে কিন্তু এই রিংটোন কিন্তু বেজে উঠবে। যে ফোনটি আপনি হারিয়ে ফেলছেন তা ওই ফোনে কিন্তু রিংটোন বেজে উঠবে। জাস্ট প্লে সাউন্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু ও যে ফোনটি হারিয়ে ফেলছেন ওই ফোনে কিন্তু এই বাজনাটা চলে যাবে, এই সাউন্ডটা কিন্তু চলে যাবে। যেমন আমার ফোনে আমি লগ ইন করছি, এর জন্য আমি প্লে সাউন্ড দিয়ে দিচ্ছি।
Could you find a way to let me down slowly?
A little sympathy, I hope you can.
এটা কিন্তু পাঁচ মিনিট পর্যন্ত বাজতেই থাকবে, তাহলে কিন্তু সে বুঝতে পারবে যে আপনি তাকে ট্রাই করতেছেন ফোন ধরানোর জন্য। তো আপনারা কিভাবে কল দিবেন, ওই ফোনে কিভাবে কল দিবেন, এর জন্য নিচে যে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন সিকিউর ডিভাইস, তো এখানে যদি ক্লিক করে দেই, ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা অপশন শো করছে, একটা লক স্ক্রিন মেসেজ। তো আপনি তাকে কি মেসেজ দিতে যাচ্ছেন, যেমন আমার যে ফোনটি হারিয়ে গেছে ওনাদেরকে ওনাকে আমি একটা মেসেজ দিব যে প্লিজ কল মি, ওকে। তো কল মি দেওয়ার পর নিচে যে অপশন দেখতে পাচ্ছেন এটা কোন নাম্বারে সে কলটা করবে এটা আমি দিয়ে দিচ্ছি। আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি যে আমাকে এই নাম্বারে কল করতে বলতেছি আমি, ঠিক আছে। তো যেমন আমি এমনি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর এখানে সিকিউর ডিভাইস দিয়ে দেখতে পাচ্ছেন, সিকিউর ডিভাইস দিয়ে দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু ওনাদের ফোনে ওনার ফোনে কিন্তু যে ফোনটি হারিয়ে ফেলছেন ওই ফোনে কিন্তু কল চলে যাবে। উনি যদি চায় তাহলে কিন্তু এইভাবে কিন্তু রিসিভ করতে পারে। এখন আপনি যদি চান যে আপনি যে ফোনটা হারিয়ে ফেলছেন ওইখানে কিছু পার্সোনাল কিছু জিনিস আছে, যেমন ফটো হোক বা কন্ট্যাক্ট নাম্বার হোক বা ভিডিও হোক, পার্সোনাল যদি কিছু আপনি ডিলিট করতে চান, তারপরেও কিন্তু আপনি এইখান থেকে কিন্তু সব কিছু ডিলিট করতে পারবেন, সব কিছু কিন্তু ডিলিট করতে পারেন। সেটা কিভাবে করবেন, এই যে নিচে যে ইরেজার ডিভাইস দিয়ে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি কি কি ডিলিট করতে চাচ্ছেন তাহলে কিন্তু আপনি এইখান থেকে কিন্তু সম্পূর্ণ ডিলিট করে দিতে পারবেন, ওকে। তো এখন আপনি লোকেশনটা কিভাবে দেখবেন যে আপনার ফোনটি কোথায় আছে, তো এর জন্য কি করবেন, এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন আইকনের মতো, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে ডান করে দিচ্ছি। ওকে, ডান করে দেওয়ার পর আমরা এই যে যে এইখানে যে লোগোটা দেখাচ্ছে এর উপরে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর সাইডে গুগল ম্যাপ অপশন দেখতে পাচ্ছেন, এই গুগল ম্যাপের উপরে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের দেখায় কোন এরিয়ায় আছে সব সকল কিছু কিন্তু দেখা যাবে বা বোঝা যাবে। দেখুন আমার এই ফোনটি মানে কোথায় অবস্থিত এটা কিন্তু দেখা যাচ্ছে, যে নিচে যে দেখতে পাচ্ছেন মানে তারা কিন্তু এরিয়াও দিয়ে দিছে। তো আমি এটার ভিতরে যদি ঢুকি মানে জায়গাটা, তো তারা কিন্তু জায়গাও দিয়ে দিছে যে এই যে এই যে দেখতে পাচ্ছেন আমার আমার বাড়িটা কিন্তু এইখানে, এই যে যে এইখানে যে দেখতে পাচ্ছেন এই টাওয়ারের এইখানে কিন্তু আমি মানে ফোনটি নিয়ে ভিডিও করতেছি, এইখানেই পুরো কিন্তু দেখুন এরিয়াটা কিন্তু শো করতেছে। এখানে দেখুন এটা কিন্তু আমাদের বাজার, তো মানে আমি যে এখানে আছি এখানে পুরো এরিয়া কিন্তু দেখাচ্ছে, এই যে এটা কিন্তু আমাদের বাজার আর বাড়িটা কিন্তু আমাদের এইখানেই দেখতে পাচ্ছেন, এই যে আমাদের মাঠ, নামাজের মাঠ, এখানে কিন্তু আমাদের বাড়ি। তো এটা কিন্তু আমরা এইভাবে কিন্তু দেখতে পারবো যে কোথায় অবস্থিত বা এই রাস্তাটা কোন দিক গেছে। তারপর আমরা যদি চাই যে জায়গাটার নাম কি, এই এরিয়াটা যদি আমরা খুঁজে বের করতে চাই তাহলে কিন্তু এইখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর একটু জুম করে নেব যে এটা কোথায় অবস্থিত, জায়গাটার পুরো নাম কিন্তু চলে আসবে।
আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন এখানে নলছিয়া বাজার জামে মসজিদ, তার মানে এইখানে আমার ফোনটি অবস্থিত। তো এইখানে যদি যায়, যদি এই জায়গাটা যদি দেখায় তাহলে কিন্তু সহজে কিন্তু বুঝতে পারবেন যে আপনার ফোনটি কোথায় হারিয়ে গেছে বা চোরে আপনার ফোনটি কোথায় নিয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনগুলো কিন্তু Track করতে পারেন বা খুঁজে বের করতে পারেন। তো আশা করি আমার এই ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এখন আপনারা দেখাবো যে আপনারা অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন। তো এর জন্য কি করবেন, আপনাদের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন আছে প্লে স্টোরে চলে যাবেন। চলে যাওয়ার পর উপরে সার্চ বারে লিখবেন Google find my device, Google find my device. তো এইখান থেকে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।